সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি panvision tv র নিয়মিত আয়োজন সমসাময়িক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা আমাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। সুপ্রিয় দর্শক, আমরা বিগত কয়েকটি পর্ব ইসলামী অর্থনীতির ওপর আলোচনা করছি। এই বিষয়ে আলোচনা পেশ করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ, বিশেষ করে ইসলামী অর্থনীতির ওপর যিনি অগাধ পাণ্ডিত্য অর্জন করেছেন এবং বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক প্রফেসর ডক্টর আবুল হাসান মুহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা VC, Asian University of Bangladesh. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে স্বাগত জানাচ্ছি স্যার আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা ইসলামী অর্থনীতির ওপর ধারাবাহিকভাবে জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ভোগ বিষয়ে, অর্থাৎ সম্পদ ভোগ বা বস্তুর ভোগের ব্যাপারে, কনজামশন, এই বিষয়ে ইসলামের নীতিমালা কি।
কনজামশন।
তো ভোগ করতে গেলে তো স্যার সম্পদের দরকার হবে এবং সম্পদের উৎপাদন দরকার হবে। ইসলামে এই ভোগ সামগ্রীর উৎপাদনের নীতিমালাটা কি স্যার, এটা একটু যদি বলতেন।
আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন কতগুলো দায়িত্ব দিয়ে। আল্লাহ তাআলা বলেছেন ইন্নী জাআলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ঘোষণা করলেন যে আমি পৃথিবীতে খলিফা তৈরি করতে যাচ্ছি, প্রতিনিধি। প্রতিনিধি তাদেরকে বলা হয় যারা নাকি যিনি প্রতিনিধি বানিয়েছেন তার পক্ষ থেকে কিছু কাজ করবেন, দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম হুম
এই দায়িত্ব পালন করতে হলে মানুষের বেঁচে থাকতে হবে। বেঁচে থাকতে হলে তার অন্ন, বস্ত্র, বাসস্থান লাগবে। তো এগুলি করতে হলে সেগুলো পূরণ করার জন্য পণ্য সামগ্রী লাগবে।
জি,
এই পণ্য সামগ্রী তো মানুষ এমন হবে না যে মানুষ ঘুমিয়ে আছে সকালে উঠে দেখবে এটা হাজির,
হাজির হয়ে গেছে, তা না, উৎপাদন করতে হবে।
উৎপাদন করা লাগবে। এই উৎপাদনটা ইসলামী জীবন ব্যবস্থায় উৎসাহিত, অনুপ্রাণিত এবং যেটা নাকি জাতীয় পর্যায়ে উৎপাদন দরকার সেটাকে ফরজে কেফায়া বলা হয়েছে।
জি।
মানে কোনো একটা জিনিস যদি দরকার হয় আর সমাজের মধ্যে বা জাতির মধ্যে কেউ উৎপাদন না করে, তাহলে সবাই এটার জন্য গুণাগার হবে যে প্রয়োজনীয় একটা জিনিস তৈরি করলো না।
হুম হুম
ফরজে কেফায়া হলো এই যে কোনো একটা সেকশন, কোনো একটা গ্রুপ অফ পিপল যদি সেটাকে উৎপাদন করে ফেলে তাহলে সবার তরফ থেকে দায়িত্বটা পালন হয়ে যাবে।
হুম হুম
তার মানে উৎপাদন করাটাও ফরজ।
জানাজার নামাজের মতো, ওই একজন অংশগ্রহণ করলেও হয়ে গেল এরকম।
করলে সবার তরফ থেকে হয়ে গেল আর কি। তো উৎপাদন করার জন্য সবচেয়ে গোড়ার কথা হলো এই যে উৎপাদন কেন করবে মানুষ?
জি।
এটা উৎপাদন করে আমি যোগান দেব, মার্কেটে বিক্রি করব, সেখান থেকে আমি মুনাফা করব। মুনাফা কি অ্যালাউড কিনা, জায়েজ কিনা, এটা বিরাট প্রশ্ন।
জি জি।
ইসলামী জীবন আদর্শে এই উৎপাদন করা এবং উৎপাদন করে সরবরাহ করে সেটা মুনাফা অর্জন করা, এটা শুধু পারমিটেড না, there is an instruction about it.
জি।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর জমিনে বেরিয়ে যাও এবং আল্লাহ দেওয়া জীবিকা অন্বেষণ করো।
হুম হুম হুম।
এই অন্বেষণের মধ্যে কিন্তু উৎপাদন একটা বড় জিনিস, এই অন্বেষণ করো।
জি।
আল্লাহ তাআলা আরও বলছেন যে হালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা,
হুম হুম।
আল্লাহ তাআলা
ব্যবসা হালাল করেছেন। হুম
বাইকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। A buy is a broad concept.
হুম হুম
বেচাকোনা বা কোনো কিছু বেচাকোনার জন্য তৈরি করা, এই ব্রড কনসেপ্টে এখানে উৎপাদনও আছে।
হুম হুম
তো কাজেই এটাকে ইসলাম শুধু সমর্থন করে না, বরং এটাকে অব্লিগেটরি করে যে কিছু প্রডিউস করাই লাগবে এই মুনাফা অর্জনের জন্য।
হুম, নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, উৎপাদন ক্ষেত্রে পরের যেটা নীতিমালা সেটা হলো এই যে আমরা শুধু এমন জিনিস তৈরি করব যেটা মানুষের জন্য কল্যাণকর হয়,
হুম। জি।
যেটা ক্ষতিকর সেটা উৎপাদন করব না। তার মানে হলো যেটা নাকি ইসলামে অ্যালাউড, হালাল, ওইটা তৈরি করা যাবে, যেটা হারাম এটা করা যাবে না। কেউ যদি গাঁজা তৈরি করে, মদ তৈরি করে, এটা অ্যালাউড না, এটা করা যাবে না।
হুম হুম।
উৎপাদন নীতির অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হলো যেটা মানুষের জন্য ক্ষতিকর সেটা করা যাবে না, এবং যেটা কল্যাণকর শুধু সেটাই করা যাবে। এরপরে একটা নীতি হলো এই যে আমরা উৎপাদন করতে গিয়ে আমরা বিভিন্ন উৎপাদনের উপাদানগুলোকে একত্রিত করব। আমরা যে উৎপন্ন দ্রব্য হলো সেটা আমি উৎপাদক হিসেবে একা রেখে দেবে, আমরা একা রেখে দেব এবং অন্যদেরকে ন্যায্য মূল্য দিব না, তাদের ন্যায্য অংশ দেব না, এটা অ্যালাউড না।
হুম হুম হুম।
আল্লাহ তাআলা কোরআন পাকে বলছেন সূরা মুতাফফিফিনের মধ্যে যে তাদের জন্য ধ্বংস যারা অন্য থেকে জিনিস নেওয়ার সময় পুরোটা নেয় এবং অন্যকে দেওয়ার সময় কম দেয়।
হুম হুম।
আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা ন্যায্য মূল্য দেওয়ার জন্য, ন্যায় নীতির জন্য তোমাদেরকে কমান্ড করছেন, নির্দেশ দিচ্ছেন।
হুম হুম।
উৎপাদনে একটা গুরুত্বপূর্ণ নীতি হলো এই যে যারা নাকি উদ্যোক্তা, উৎপাদনকারী, এই শিল্প উদ্যোক্তা, তারা এখান থেকে প্রফিট করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যে সমস্ত উপাদানগুলোকে একত্রিত করে তারা উৎপাদন করবেন, যোগান দিবেন এবং মুনাফা করবেন, সেই উপাদানগুলোকে ন্যায্য মূল্য দিতে হবে।
হুম
যারা শ্রমিক তাদেরকে ন্যায্য পারিশ্রমিক দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন যে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ ন্যায্যভাবে ন্যায় নীতি করার জন্য তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন। আর সূরা মুতাফফিফিনের মধ্যে বলা হয়েছে যারা নাকি সূরা মুতাফফিফিনে বলা হয়েছে ধ্বংস তাদের জন্য যারা অন্য থেকে কোনো কিছু নেওয়ার সময় পুরোটা নেয়, কিন্তু তাদেরকে দেওয়ার সময় কম দেয়।
হুম হুম।
শ্রমিকের ক্ষেত্রে এখানে নিয়ম হবে এই যে কোনো শ্রমিক যতটুকু কন্ট্রিবিউট করলো তার সাথে একটা ন্যায্য অংশ দিতে হবে। ঠিক একইভাবে অন্যান্য উপাদান, ধরেন
কাঁচামাল আছে।
কাঁচামাল আছে, এরপরে মূলধন একটা বড় ব্যাপার।
হুম
বর্তমান যুগে যারা উদ্যোক্তা তারা মূলধনের জন্য সামান্য একটা সুদ দেয়, আর বাকিটা তারা নিজেরা রাখে।
হুম
ইসলাম এটা অ্যালাউড না।
হুম
যে প্রফিট হয় তাদের একটা প্রি ডিসাইডেড রেশিও অনুযায়ী যে ক্যাপিটাল এবং এন্টারপ্রেনারশিপ তাদের মধ্যে একটা ভাগ হবে।
হুম
তো এই উৎপাদনের উপাদানগুলির মধ্যে যদি উৎপাদনের উপাদানকে যদি ন্যায্য মূল্য দেওয়া হয় তাহলে সেখানে সম্পদ বন্টনে বিশেষ বৈষম্য সৃষ্টি হতে পারে না।
হুম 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 হুম
এটা একটা উৎপাদনের নীতি যেটা নাকি মানতে হবে উৎপাদন করার জন্য।
হুম হুম। মালিকরা তো মানে পুরোটাই পুঁজিবাদী ব্যবস্থায় পুরোটাই রেখে দিচ্ছে।
পুঁজিবাদী ব্যবস্থায় যারা নাকি শিল্পপতি, তারা প্রডিউসার, তারা পুরোটাই রেখে দেয়, তাদেরকে সামান্য সামান্য কিছু দেয়, সেখানে সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয়।
হুম। হ্যাঁ, সামান্য কিছু ভাগ করে দেয়।
উৎপাদনের ক্ষেত্রে বা শিল্পের ক্ষেত্রে আরেকটা জরুরি নীতি হলো এই, সুস্থ প্রতিযোগিতা থাকতে হবে, সুস্থ, অসুস্থ না।
হুম হুম
ক্যাপিটালিস্ট সিস্টেমে যারা নাকি শিল্পপতি, যারা আগে থেকে বিদ্যমান আছে কোনো একটা ইন্ডাস্ট্রিতে, শিল্পে, তারা নতুন এন্ট্রিকে এনকারেজ করে না।
হুম হুম হুম। নিরুৎসাহিত করে,
তারা শুধু নিরুৎসাহিত করে না, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে যেন তারা বাজারে ঢুকতে না পারে, ধ্বংস করে দেয়, তাদেরকে মেরে দেয়।
ধ্বংস করে তাদের। হুম
তো ইসলামী ইকোনমিক্সের এই প্রোডাকশনের ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে এটা একটা নীতি হলো যে কাউকে এভাবে ধ্বংস করা যাবে না। তাদের মধ্যে প্রতিযোগিতা হতে পারে। প্রতিযোগিতা দুইটা ক্ষেত্রে হতে পারে, একটা হলো কস্ট সেভিং আর একটা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট।
হুম। কোয়ালিটির। হুম হুম। ইমপ্রুভমেন্ট।
তো এই দুইটার মধ্যে প্রতিযোগিতা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আরেকজনকে মেরে দেওয়ার জন্য অসুস্থ কম্পিটিশন সেটা করা যাবে না।
হুম। জি।
তো তা যদি করা হয় তাহলে দেখা যাবে যে দেশে প্রোডাকশন বেশি হচ্ছে, ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে, এমপ্লয়মেন্ট বেশি হচ্ছে।
হুম হুম
তো এটা হলো একটা ইম্পর্টেন্ট মানে উৎপাদন নীতি যে সুস্থ প্রতিযোগিতা থাকতে হবে, সেখানে কস্ট সেভিং হতে হবে, এটা ব্যয় কীভাবে কমানো যায়, আবার মান বাড়ানো যায়, এটা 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 হতে পারে।
হুম হুম। প্রোডাকশন মানে কোয়ালিটি। হুম।
এরকম প্রতিযোগিতা উৎসাহিত, কিন্তু অসুস্থ প্রতিযোগিতা অন্যকে মারার জন্য সেটা করা যাবে না।
করা যাবে না।
উৎপাদন নীতি আরেকটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হইল মালিক শ্রমিক সম্পর্ক।
মালিক শ্রমিক ঠিক ইসলামে বলে না। ইসলাম বলে যে উদ্যোক্তা এবং যারা নাকি শ্রম দেয় তাদের মধ্যে সম্পর্ক,
তারাও তো এক ধরনের পার্টনার এখানে।
তারা একজন পার্টনার।
হুম
এখানে ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা নাকি তোমাদের হয়ে কাজ করে তারা হলো তোমাদের ভাই, তাদেরকে ভ্রাতৃত্বের সম্পর্ক হিসেবে তাদেরকে ট্রিট করা লাগবে, তাদেরকে এমন পারিশ্রমিক দিতে হবে তারা যেন না খেয়ে না মরে, তারা যেন ওই কোয়ালিটির খাবার খেতে পারে যা তোমরা খাও, তারা যেন ওই ধরনের পরিধেয় পোশাক পরতে পারে যা নাকি তোমরা পরো।
হুম জি। হুম হুম
সেটা কতগুলি কমফোর্টেবল আইটেম আছে সেটা ভিন্ন জিনিস, কিন্তু সাধারণ ব্যাপারে তাদের মধ্যে যেন কোনো বিশেষ পার্থক্য না থাকে। তার মানে এই যে যিনি নাকি নিয়োগকর্তা আর নিয়োগকৃত যিনি আছেন নিয়োজিত, তাদের মধ্যে এই স্বাভাবিক জীবনযাত্রায় তেমন পার্থক্য হবে না।
হুম হুম
এখানে কিন্তু আর একটা জিনিস হয়ে গেল যে উৎপন্ন দ্রব্যগুলি এমনভাবে বণ্টিত হবে যে তাদের মধ্যে বৈষম্য সৃষ্টি হতে না পারে।
হুম বাহ,
উৎপাদনের ক্ষেত্রে আর একটা নীতি হইল সমাজ চিন্তা। সমাজ চিন্তা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা দরারা ওয়ালা দিরারা, তোমরা নিজেও ক্ষতিগ্রস্ত হবে না এবং অন্যদের উপরেও ক্ষতি আরোপ করবে না।
অন্য কেউ করবে না, হুম
ইকোনমিক্সের ভাষায় এটা একটা হলো প্রাইভেট কস্ট এবং সোশ্যাল কস্ট, এটা একটা উদাহরণ। প্রাইভেট কস্ট হলো যে উৎপাদন ব্যয়ের মধ্যে আমরা শুধু সেটাই বিবেচনা করি যেটা যে খরচটা আমার বহন করতে হয়, কিন্তু সমাজের উপর যদি কোনো ব্যয়, সমাজের উপর যদি কোনো কিছু আরোপ করে দেই, সেটা কিন্তু প্রাইভেট প্রডিউসাররা তারা এটা চিন্তা করে না। যেমন ধরেন কোনো একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে একটা ফ্যাক্টরি হলো, সেখানে ধোঁয়াতে পুরো এলাকা নষ্ট হয়ে গেল, সেখানে এমন নয়েজ হইলো মানুষ ঘুমাইতে পারে না।
হুম
তো এই নয়েজগুলি দূর করার জন্য সেখানে একটা চিমনি দেওয়া যেতে পারে, চিমনি দেওয়া দূর এটাকে মানে উপরে দিয়ে দেওয়া যেতে পারে, যে ধোঁয়াগুলি ছড়ায় সেগুলো চিমনি দেওয়া এটা উপরে দেওয়া যেতে পারে। এটা হবে একটা প্রাইভেট কস্ট বেড়ে যাবে। এই কস্টটাকে, তার প্রাইভেট কস্টটাকে তারা সমাজের উপর চাপিয়ে দেয়।
হুম
তো এই উৎপাদন প্রক্রিয়ায় সমাজ চিন্তা রাখতে হবে। ইসলাম এটা বলে শুধু তুমি ব্যক্তিগত স্বার্থ দেখলে হবে না, সমাজের স্বার্থ দেখতে হবে।
রাইট।
উৎপাদন প্রক্রিয়ায় ধোঁকাবাজি করা যাবে না। আপনি দেখবেন বিভিন্ন প্রোডাক্টের মধ্যে লেখা থাকে ইনগ্রেডিয়েন্টস, যে এটা এই মাত্রা দেওয়া হলো, এই উপাদান এই মাত্রা দেওয়া হলো, কিন্তু দেখা যাবে সেটা কাছাকাছিও নাই, তারা অনেক দূরে।
হুম হুম হুম
এটা যেই মাত্রায় দেওয়ার কথা সেই মাত্রা দেয় না, যেই কোয়ালিটি দেওয়ার কথা মানে কথা সেটাও দেয় না।
জি হুম হুম
এখানে উৎপাদন প্রক্রিয়ায় একটা ধোঁকাবাজি করা হলো।
হুম হুম
এই ধোঁকাবাজি করা যাবে না।
জি।
এটা উৎপাদন নীতি। আরেকটা নীতি হলো এই যে যেটা উৎপন্ন দ্রব্য হলো সেটা হচ্ছে মার্কেটিং। এই মার্কেটিংটাও উৎপাদনের প্রক্রিয়ার মধ্যেই পড়ে, কারণ ইকোনমিক্সে উৎপাদন বলা হয় কোনো উপযোগ বা ইউটিলিটি তৈরি করা।
হুম।
যেটা এখানে প্রডিউস করলাম সেটা গোডাউনে রেখে দিলাম, এটা কিন্তু কনজিউমারের জন্য ইউটিলিটি হলো না, এটা তার কাছে নিয়ে যাওয়া, মার্কেটিং করা, সেটাও ইউটিলিটি এবং সেটাও প্রোডাকশনের অন্তর্ভুক্ত।
হলো না। জি, বিজ্ঞাপন।
এখন মার্কেটিং করতে গিয়ে ধোঁকাবাজি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একদিন মার্কেটে গেলেন, গিয়া দেখলেন যে একটা শস্যের স্তূপ আছে, এটা বিক্রেতা বিক্রি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে দেখলেন যে খুব সুন্দরভাবে আছে, উনি নিজে ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। হাত ঢুকিয়ে দেখলেন যে সেখানে কিছুটা খারাপ মানের পচা জিনিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কী করলা তুমি এটা? তো সে বলল যে হে আল্লাহ রাসূল, বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে কিছু অংশ নষ্ট হয়ে গেছে, এটা ভিতরে পড়ে গেছে। বললেন, নো, মান গাশশা ফালাইসা মিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নাকি মানুষকে ধোঁকাবাজি করে, ভোক্তাদেরকে ধোঁকা দেয়, তারা আমাদের মধ্যে সামিল নয়, তারা মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত না, তারা মুসলিম না।
হুম।
অত্যন্ত কঠিন কথা কিন্তু।
জি।
আরেকটা শেষ নীতি আমি বলতে চাই, সেটা হলো টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট,
জি।
প্রযুক্তিগত উন্নয়ন।
হুম হুম।
যে কোরআনে যেটা বলা হয় যে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে অন্বেষণ করো, আল্লাহ জীবকে অন্বেষণ করো।
হুম।
অন্বেষণের মধ্যে শুধু কিন্তু এখান থেকে কিনে আর এখানে বিক্রি করা এটা না, সেখানে এই প্রোডাকশনের মধ্যে কিভাবে ইমপ্রুভ করা যায় এটাও তার মধ্যে অন্তর্ভুক্ত, সেটা হলো টেকনোলজিক্যাল চেঞ্জ।
না, টেকনোলজি। হুম
তো এখন প্রডিউসাররা যদি সত্যি তার কল্যাণের জন্য, প্রফিট বাড়াবার জন্য, লিগেল ওয়েতে প্রফিট বাড়াবার জন্য, যা জনগণের সেবার জন্য, মানবতার সেবার জন্য, তাহলে প্রযুক্তিগত উন্নতি করা লাগবে। এটা
হুম হুম
আপনারা দেখবেন যে বর্তমানে এখন থেকে অনেক আগে ছোট ছোট গুলাল পাওয়া যেত, এখন তো বড় গুলাল পাওয়া যায়।
হুম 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 হুম
এটা কিন্তু টেকনোলজিক্যাল চেঞ্জের মাধ্যমে হয়েছে।
হুম
এটাও প্রডিউসারদের একটা দায়িত্ব, টেকনোলজিক্যাল চেঞ্জ করা।
হুম হুম।
তো এটাও ইসলামী যে প্রোডাকশন যে নীতিগুলো, প্রিন্সিপালগুলো সেখানে আছে, যে যারা নাকি প্রডিউস করে তাদের চেষ্টা করা উচিত যে কিভাবে ভালো টেকনোলজি দিয়ে ভালো জিনিস তৈরি করা যায়।
জি। তার জাতীয় পর্যায়ে নীতিমালাটা কি হবে স্যার? মানে জাতীয় পর্যায়ে যে এই উৎপাদন নীতিমালাটা যদি একটু বলতেন।
একটা জাতির জন্য এবং রাষ্ট্রের জন্য যে ইন্ডাস্ট্রিয়াল পলিসি হবে সেটার একটা বড় দিক হলো যে ব্যক্তি পর্যায়ে এবং প্রাইভেট লেভেলে, সেটা ব্যক্তি হোক বা একটা সামষ্টিক হোক, এটা যে নীতিমালাগুলো আছে সেগুলি এনফোর্স করা, এটা কিন্তু বিরাট ব্যাপার। কিন্তু অন্য অনেক ব্যাপারে এনফোর্সমেন্টের প্রশ্ন তো জরুরি না, কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে এনফোর্সমেন্ট খুব জরুরি দরকার।
মানে গভর্নমেন্টের পক্ষ থেকে।
সরকারের পক্ষ থেকে এনফোর্স করা লাগবে।
হুম
দেখুন, আমাদের দেশে যে মাজারগুলো আছে সেখানে গাঁজা বিক্রি হয়।
হুম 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 হুম
আপনি বাইরে প্রাইভেটলি আপনি নেশা কিনতে পারবেন। তো এই গাঁজাগুলি তৈরি হচ্ছে না, নেশাগুলি তৈরি হচ্ছে।
জি
সরকারি পক্ষ থেকে এটা অব্লিগেটরি যে যেটা নাকি হারাম, মানুষের জন্য ক্ষতিকর, সেটা প্রোডাকশন যেটা না হয় দেশে, এটাকে এনফোর্স করা, এবং কেউ যদি করে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, তাদেরকে শাস্তি দেওয়া, এটা হলো রাষ্ট্রীয় পর্যায়ে কর্তব্য প্রোডাকশনের ক্ষেত্রে।
জি হুম হুম জি, মানে রাষ্ট্রীয় নীতিমালার অংশ।
ইন্ডাস্ট্রিয়াল পলিসির জাতীয় পর্যায়ে ইন্ডাস্ট্রিয়াল পলিসির আরেকটা দিক হলো এই যে দেশের যে ইকোনমিক কন্ডিশন, যে অর্থনৈতিক অবস্থা আছে, তার আলোকে ইন্ডাস্ট্রিয়াল পলিসি করা। কোনো যদি স্বল্প আয়ের দেশ হয়, সেখানে যদি লাক্সারি প্রোডাকশনের জন্য এনকারেজ করা হয়, তাদের ট্যাক্স ফ্রি করে দেওয়া হয় এবং কয়েকজন ধনী মানুষ সেটা ভোগ করবে আর সাধারণ লোক সেখানে নির্যাতিত হবে এবং তারা কষ্ট ভোগ করবে, ঠিক না।
হুম হুম হুম
সেখানে উৎসাহিত করা দরকার এমন পণ্য এবং সামগ্রী যেটা নাকি সাধারণ লোকের লাগে। দরকার পড়লে সেই সমস্ত সামগ্রীকে, দরকার পড়লে সেই সমস্ত পণ্য সামগ্রীর উৎপাদনকে ট্যাক্স ফ্রি করে দেওয়া, তাদেরকে সাবসিডি দেওয়া।
হুম হুম
এই অগ্রাধিকার ব্যাপারে এই সিদ্ধান্ত কিন্তু ইন্ডিভিজুয়াল নিতে পারে না,
হুম হুম
কারণ ব্যক্তি পর্যায়ে যারা উদ্যোক্তা তারা দেখবে যে তাদের প্রফিট কোথায় বেশি হয়। তাদের প্রফিট সেখানে বেশি হতে পারে যেটা নাকি লাক্সারি আইটেম করলে, কারণ লাক্সারি যারা লাক্সারি আইটেম কনজিউম করে তারা তো বেশি পয়সা দিতে পারে, তো বেশি প্রফিট হলে তো সেগুলো তারা প্রডিউস করবে।
হুম বেশি পয়সার লোক। হুম
কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে এখানে অগ্রাধিকার ঠিক করে দেবে যে এটা জরুরি ব্যাপার মানুষের জন্য, এটা যদি প্রডিউস করো তাহলে তোমরা এই ট্যাক্স ফ্রি স্ট্যাটাস পাচ্ছ, এই সমস্ত ইনসেন্টিভ পাচ্ছ।
হুম জি
ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে এটা নিয়ে আসা দরকার। একটা জিনিস ব্যক্তি পর্যায়ে আমরা বলেছি যে সুস্থ প্রতিযোগিতাকে এনকারেজ করতে হবে, অসুস্থ প্রতিযোগিতা গ্রহণ করা যাবে না। কিন্তু ব্যক্তি পর্যায়ে তো আমরা অনেকে না মানতে পারি সেটা।
হুম
আমি একটু বড় শিল্পপতি হয়ে গেছি, আমার শিল্পে কেউ আর নতুন আসতে চায়, আমি দেবো না আসতে।
হুম
এটা তো আমি অন্যায় কিছু করব না, আমি সিস্টেমটা এমন কৌশল করব যে কেউ বুঝবেও না, রাষ্ট্র বুঝবে না।
হুম
এটা সিস্টেমে তাদেরকে আমি ধ্বংস করে দেব। এখন এই সিস্টেম অনুযায়ী কিন্তু আমি প্রফিট ম্যাক্সিমাইজ করতে পারি অন্যকে ধ্বংস করে দিয়ে, কিন্তু রাষ্ট্রকে এটা দেখতে হবে যেন সেখানে সুস্থ প্রতিযোগিতা থাকে এবং অসুস্থ প্রতিযোগিতা না থাকে। এই জিনিসটা রাষ্ট্রকে এনফোর্স করা লাগবে। ন্যাশনাল পলিসির ন্যাশনাল লেভেলে যেটা হবে সেটা কিন্তু মোস্ট অফ দেম এনফোর্সমেন্ট, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
হুম
ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে আরেকটা জিনিস হলো যে সব ধরনের দুর্নীতিকে বন্ধ করা।
হুম
আমি যেটা বললাম যে ব্যক্তি পর্যায়ে অনেক সময় যে সমস্ত কাঁচামাল দেওয়ার কথা বলা হয়, উপাদান দেওয়ার কথা বলা হয়, সেটা দেয় না।
হুম।
তো ইন্ডিভিজুয়াল প্রডিউসার হিসেবে আমি সেটা করতে পারি, কিন্তু এটা কে দেখবে?
সেই রাষ্ট্রকে দেখতে হবে।
এটা রাষ্ট্রকে দেখা লাগবে।
হুম
আমরা মার্কেটিংয়ের ক্ষেত্রে সিন্ডিকেট করতে পারি। একজন রোজা আসতেছে, রোজার সময় কয়েকজন প্রডিউসার যারা আছে আমরা সিন্ডিকেট করে বললাম যে দাম বাড়িয়ে দাও, কে দেখবে এটা?
হুম।
রাষ্ট্রকে এগুলি দেখতে হবে যে সিন্ডিকেটিংয়ের মাধ্যমে আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে নেওয়া হয়।
দেখতে হবে।
খাবার যদি কোনো কিছু দেখা যায় অভাব হয়ে গেছে, তখন তারা খাবারকে মজুত করে, এই মজুত করতে না পারে। এই আর্টিফিশিয়াল ক্রাইসিস করা, দুর্নীতি করাকে বন্ধ করার জন্য এটা রাষ্ট্রের ভূমিকা পালন করতে হবে। ইন্ডিভিজুয়াল প্রডিউসারের উপর ছেড়ে দিলে হবে না, কারণ তারা নিজ স্বার্থে কাজ করে।
জি।
ইন্ডাস্ট্রিয়াল জাতীয় পর্যায়ে যে ইন্ডাস্ট্রিয়াল পলিসি সে সম্পর্কে আমি লাস্ট কথা যেটা বলতে চাই সেটা হলো এই, কোনো একটা পণ্যের আমি একজন প্রডিউসার, আরেকজন প্রডিউসার আছেন, আরেকজন প্রডিউসার আছেন, আমরা কিন্তু সামগ্রিকভাবে একটা দেশে কি প্রয়োজন আমরা ইন্ডিভিজুয়ালি এটা কিন্তু বিচার করব না, বিচার করা সম্ভব না।
না,
তো দেশে চাহিদা কতটুকু আছে, সরবরাহ কতটুকু হওয়া দরকার, এই ধরনের একটা পরিকল্পনা রাষ্ট্রের পর্যায়ে থাকা দরকার। রাষ্ট্রীয় পর্যায়ে সেই পরিকল্পনা থাকলে ওই হিসাবে ইনসেন্টিভ দেওয়া, যে যখন প্রোডাকশন কম হয়ে যাচ্ছে একটা ইনসেন্টিভ দেওয়া যে তোমরা এটা বেশি বেশি প্রডিউস করো, সাবসিডি দেওয়া, ট্যাক্স ফ্রি দেওয়া, সাবসিডি দেওয়া, ট্যাক্স ফ্রি করা। আর যেটা নাকি এই সাপ্লাই বেশি হয়ে যাচ্ছে সেখানে কিছু ডিসকারেজ করা। তো এই রাষ্ট্রীয় পর্যায়ে প্ল্যানিং এবং পরিকল্পনা থাকা দরকার যেন ডিমান্ড এবং সাপ্লাই, যোগান এবং চাহিদা দুইটা সমন্বয় সাধিত হয়।
চাহিদা। হুম হুম হুম।
এটা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রডিউসারের ব্যাপার সম্ভব না, এটা রাষ্ট্রীয় পর্যায়ে করা লাগবে।
না। জি
তো সংক্ষেপে আমি কয়েকটা কথা বললাম যে ব্যক্তি পর্যায়ে, সেটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি হোক অথবা প্রাইভেট লেভেলে কোনো কোম্পানি হোক, এটা হোক, ওই লেভেলে কতগুলো নিয়ম আছে সেগুলো পালন করতে হবে।
জি।
আর এই সমস্ত নিয়মগুলোকে এবং আরও কতগুলো নিয়মকে সরকারি পক্ষ থেকে এনফোর্স করতে হবে এবং পরিকল্পনা করা লাগবে। এখানে কয়েকটা বিষয় আছে যে ইন্ডিভিজুয়াল যারা প্রডিউসার আছে তারা যদি ইসলামের এই শিল্প নীতিগুলি ফলো করে,
হুম হুম হুম।
এবং সরকার যদি ইসলামী নীতিমালাকে এনফোর্স করে এবং চাহিদা ও যোগানের যে পরিকল্পনা করে এবং সমন্বয় করে, তাহলে দেখতে পাবো ইনশাআল্লাহ উৎপাদনের ক্ষেত্রে, শিল্পায়নে দেশে যা কাম্য এবং ডিজায়ারেবল আছে সেটা হচ্ছে,
হুম হুম হুম
সেখানে কোনো অন্যায় এবং দুর্নীতি হচ্ছে না, সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হচ্ছে না, এবং সেখানে উৎপাদনের উপাদানগুলো তাদের ন্যায্য পারিশ্রমিক পাচ্ছে, প্রডিউসাররা তাদের প্রফিট পাচ্ছে, কনজিউমাররা তাদের ন্যায্য মূল্যে জিনিসপত্র পাচ্ছে এবং দেশে শান্তির পরিবেশ বিরাজ করবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা খুব চমৎকার করে আমরা ইসলামের যে উৎপাদন নীতিমালা এটি আমরা জানলাম। আমরা আশা করছি যে একটি সুস্থ সুন্দর স্বাভাবিক অর্থনীতির জন্য ইসলামী এই নীতিমালাগুলো কিন্তু খুবই জরুরি। এই বিষয়গুলো শুধু এই সুফল যে শুধু মুসলমানরা ভোগ করবে তা কিন্তু না, একটি জাতির উন্নয়নের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সুন্দর জীবনের জন্য কিন্তু এই নীতিমালাগুলো প্রয়োজন। এগুলোর সাথে হয়তোবা শুধু ইসলাম শব্দটা রয়েছে নীতিমালাগুলোর সাথে, কিন্তু এইগুলো যদি আপনারা বিশ্লেষণ করেন, এগুলো কিন্তু ইউনিক এবং সার্বজনীনভাবে গ্রহণযোগ্য, সবার জন্যই কিন্তু এটি গ্রহণযোগ্য।
সবার জন্য।
তা আসুন প্রিয় দর্শক, আমরা এই চমৎকার আলোচনা থেকে আমরা যে লেসনগুলো আজকে পেলাম, এগুলো আমরা আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে প্রয়োগের মাধ্যমে একটি সুন্দর দেশ এবং অর্থনীতি গড়ে তুলি, আশা রেখেই আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে আগামী অনুষ্ঠানে। মহান আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।